চার থেকে পাঁচজন উপদেষ্টা বিভিন্ন দলের এজেন্ট হয়ে কাজ করছেন। আপনারা বলতে পারবেন না গত এক বছরেরও বেশি সময় ধরে এই দেশের ভিতর আপনারা দশটা সংস্কার করতে পারছেন। বিভিন্ন সংস্কারের দাবিতে জনগণ যখন রাস্তায় নেমে এসেছে, শিক্ষক সহ বাকি যত আন্দোলন আমরা দেখলাম পুলিশ নির্বিচারে লাঠিপেটা করেছে, রক্তাক্ত করেছে। আপনাদেরকে কোনো সাবধান বাণী শোনাতে চাই না, শুধু এতটুকু শোনাতে চাই, সেফ এক্সিটের কথা শুনলে আপনাদের কলিজা কেঁপে ওঠে কেন? সেফ এক্সিটের কথা শুনলে আপনারা আর আরেকটা দলে গিয়ে ভিড় জমান কেন? আপনাদেরকে তো এই দেশের জনতা, এই দেশের ছাত্র আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিল শুধুমাত্র একটা সংস্কারের দাবিতে। আপনারা সংস্কারের দাবিতে যেসব কমিটি গঠন করলেন, সেই কমিটি এখন সার্কাস কমিটিতে রূপান্তরিত হয়েছে। আমরা দেখেছি আমাদের একটা সনদ দেওয়ার নাম করে গত এক বছরের বেশি সময় ধরে আপনারা সার্কাস চালিয়ে যাচ্ছেন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে বলতে চাই, আপনাদের আপনার সম্মানের জায়গা আমাদের জায়গা থেকে এক বিন্দুও কমে নাই, একমাত্র কমে নাই। আপনাকে কেউ কোনোভাবে, কোনো দল, কোনো বল আপনাকে সহযোগিতা করে নাই। আমরা দেখেছি সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্ন বাহিনী, আমলা থেকে শুরু করে কামলা, কেউ আপনাকে সহযোগিতা করেনি। আপনাকে শুধু বলতে চাই, আমরা আপনার উপর থেকে ভরসা হারাই নাই। আপনি এখনো আপনার কাজ চালিয়ে যান, আপনার জন্য সেফ এক্সিট এই কথাটা আমরা বলে আপনাকে লজ্জায় ফেলতে চাই না। আগামী যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, আমি শক্ত ভাষায় বলে দিতে চাই, এই নির্বাচনের তারিখ ঘোষণা করা বিপ্লবীদের গলায় ফাঁসি আর এই দেশের মানুষের বিরুদ্ধে গৃহযুদ্ধের ডাকের সমান। আমরা দেখেছি ভগ্ন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা আপনার বিপক্ষে কাজ করছে, বিভিন্ন দলের এজেন্ডা হয়ে কাজ করছে। আমরা দেখেছি কি পরিমাণ ফ্যাসিস্টের দোসররা পুনর্বাসিত হয়েছে। একদম সত্যি কথা বলতে গেলে আগামী নির্বাচনে তরুণ প্রজন্মের ভোটার আমাদের এই রাজনীতিকে মেনটেন করবে না। আগামী নির্বাচনে তিন কোটি সাইলেন্ট ভোটার আপনাদের পুনর্বাসিত ফ্যাসিস্ট, এরা আপনাদের ভাগ্য নিয়ন্ত্রণ করবে। আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, ফ্যাসিস্ট, চাঁদাবাজ, দখলদার মিলেমিশে গত তিন মাসে একটা দানবে রূপান্তরিত হয়েছে। এই দানবের সামনে দিয়ে আপনি কোনোভাবেই এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে সুষ্ঠু নির্বাচনের আশাও করবেন না। আপনারা আপনারা জানেন।
গত বেশ কিছুদিন ধরে পাহাড় অশান্ত হয়ে আছে। সেনাবাহিনী বলেছে তাদের দুইশো পঞ্চাশটা ক্যাম্প লাগবে। আমরা শুধু স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চাই, কতগুলো সেনাবাহিনী দিয়ে আপনি পাহাড়কে শান্ত করবেন আর কতগুলো সেনাবাহিনী দিয়ে আপনি সুষ্ঠু নির্বাচনের গান গাইবেন? আমাদেরকে এই বিষয়গুলো পরিষ্কার করতে হবে।